Welcome friends, Tripura রাজ্যের টেট মামলা কিভাবে দেশের টেট মামলাকে প্রভাব ফেলছে সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমার মত ব্যক্ত করেছিলাম। এবার একটা ব্যাপার দেখুন, ত্রিপুরার যে টেট মামলাটা, সেখানে ত্রিপুরা হাইকোর্টের অনারেবল চিফ জাস্টিস যেটা রায় দিয়েছিলেন পুরনো শিক্ষক শিক্ষিকাদের জন্য টেট বাধ্যতামূলক নয়, সেই রায়ের বিরুদ্ধে ত্রিপুরা রাজ্য সুপ্রিম কোর্টে গেছে। তার মানে ত্রিপুরা রাজ্যের সুপ্রিম কোর্টের অবস্থানটা হচ্ছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য টেট বাধ্যতামূলক করা। আর এই মুহূর্তে গোটা দেশের যেটা ভাবনা চিন্তা, টেটটা পুরনো শিক্ষক শিক্ষিকাদের জন্য বাধ্যতামূলক না করা। এই দুটো বিষয়ে পুরো বিপরীত চরি চরিত্রগত একটা অবস্থানের জন্যে দুটি ম্যাটার ঠোকাঠুকি লেগে যাচ্ছে। এটাই সবচেয়ে বড় সমস্যা এবং একটা রাজ্যের স্বার্থ গোটা দেশের স্বার্থের সাথে কিন্তু কলিশনে আবদ্ধ হচ্ছে। এবার আমি এই বিষয়টা একটু আপনাদের সাথে ডিসকাস করব। দেখুন, সেকেন্ড কলমে শেষের দিকটা আমি যেতে চাইছি। এখানে যেটা বলা হচ্ছে যে সমস্ত শিক্ষকদের চাকরি পাঁচ বছর থেকে একদিনও বেশি রয়েছেন, তাদের চাকরি কন্টিনিউ করতে আগামী দুই বছরের মধ্যে অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু হাজার সাতাশের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে। এটা ছিল টেট রায়। যদি তারা টেট উত্তীর্ণ হতে না পারেন তবে তাদের স্বইচ্ছায় অবসর নিতে হবে। এরপরে ব্যাপারটা দেখুন, মজার বিষয় হলো সোমবার সজলদেব বনাম ত্রিপুরা সরকারের এসএলপি মামলাতে, যে মামলাটা আমি কভার করেছি, শেয়ার করেছি, সুপ্রিম কোর্টে ত্রিপুরা সরকার জোরালো আর্জি জানায় এই মর্মে যে তামিলনাড়ুর ক্ষেত্রে যে রায় দেওয়া হয়েছে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যে রায় দেওয়া হয়েছে তা যেন ত্রিপুরার ক্ষেত্রেও কার্যকর করা হয়। বিষয়টা দেখুন, অর্থাৎ প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বুনিয়াদী শিক্ষায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত হলে টেট পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। দুই বছরের মধ্যে এই পরীক্ষা পাস না করতে পারলে চাকরি থেকে কার্যত বিদায়। যদি শেষ পর্যন্ত তাই হয় তবে টেট পাস না করতে পারলে ত্রিপুরার সরকারি ও বেসরকারি মিলে কুড়ি হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকা কর্মচ্যুত হবার আশঙ্কা থেকে যায়। আজকে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে, মানে এটা যেদিন লাস্ট হিয়ারিংটা হয়েছে, আমি যেটা শেয়ার করেছি, এই মামলা শুনানিকালে বিচারপতিগণ বিষয়টি আরও পুঙ্খানুপুঙ্খভাবে শোনার প্রয়োজন বলে অভিমত ব্যক্ত করেন। যেটা আমি আগের দিন বললাম যে অ্যাকচুয়ালি অনেকগুলো রিভিউ পিটিশন পড়েছে, ওনারা আরেকটু ডিটেলসে বিষয়টাকে পর্যালোচনা করতে চাইছেন। কিন্তু সমস্যাটা কি হচ্ছে, এরপর এই মামলার পরবর্তী শুনানি, মানে ত্রিপুরা টেটের পরবর্তী শুনানি উনিশে নভেম্বর। এবার উল্লেখযোগ্য যেটা বিষয়, টেট উত্তীর্ণ ছাড়া যারা দীর্ঘদিন ধরে শিক্ষকতার চাকরি করছেন তাদের টেট পরীক্ষা থেকে রেহাই দেওয়ার জন্য ইতিমধ্যে তামিলনাড়ু, উত্তরপ্রদেশ সহ বেশ কিছু রাজ্য, যেমন তেলেঙ্গানাও রয়েছে, তারা রিভিউ পিটিশন দাখিল করেছে। এমন এক অস্বাভাবিক পরিস্থিতিতে ত্রিপুরা সরকার কেনই বা টেট পরীক্ষা বাধ্যতামূলক করে তামিলনাড়ুর ক্ষেত্রে প্রদত্ত রায় ত্রিপুরার ক্ষেত্রেও বহাল রাখতে সওয়াল করছে, এই নিয়ে শিক্ষক শিক্ষিকা মহলে প্রশ্ন উঠেছে। তার কারণ তারা তো ত্রিপুরা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে, তাহলে পার্টিকুলারলি সজলদেব যে মামলাটা, সেই মামলাতে ত্রিপুরা রাজ্য তাদের অবস্থানটাকে নিশ্চিত করার জন্যে পয়লা সেপ্টেম্বরের রায়টাকেই ভ্যালিড রাখতে চাইছে। তাহলে যেখানে সারা ভারতবর্ষের বেশ কিছু রাজ্য পয়লা সেপ্টেম্বর রায়ের বিরোধিতা করে রিভিউ করেছে, অনেক রাজ্য চুপচাপ আছে, কিন্তু সেখানে ত্রিপুরার পক্ষ থেকে সম্পূর্ণ বিপরীত অবস্থান নেওয়া হয়েছে তাদের একটা ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করার জন্য। এই বিষয়টা কিন্তু একটা চিন্তার বিষয় অবশ্যই এসে দাঁড়াচ্ছে। দুটো মামলা কিন্তু বিপরীত চরিত্রে দুটি মামলা কনফ্লিক্ট করছে, যদিও বিচারপতিরা বিষয়টিকে পুঙ্খানুপুঙ্খভাবে আরও বিশ্লেষণ করতে চাইছেন, যেটা আমি গতদিনই বলে বলেছি। এখন এই একটা সামগ্রিক পরিস্থিতি উঠে রয়েছে। ইন the mean time Poila September মামলার পরিপ্রেক্ষিতে বারোটা রিভিউ পিটিশন, একটা রিট পিটিশন, একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান আপনার ওখানে দাখিল হয়েছে। এবার সেগুলি শুনানি বা বা পর্যবেক্ষণ কি আসবে সেটা আগামী দিনে বোঝা যাবে। কিন্তু এই একটা চাপানুতর পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।